আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আপনার নিজের জন্য অথবা গিফটের জন্য একদমই পারফেক্ট একটি ড্রেস হবে, কারণ যে ড্রেসগুলো দেখাবো খুবই চমৎকার সব গর্জিয়াস ওয়ার্ক করা ড্রেস। আপনারা মাত্র তেরোশো টাকা করে, এটা হচ্ছে ঈদ উপলক্ষে আমরা দিয়ে দিব। এখানে আনলিমিটেড ডিজাইন আছে, এক এক করে প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখানো হবে। এবং এই ড্রেসগুলি স্টকগুলি কিন্তু একেবারেই লিমিটেড আছে। ঢাকার বাইরে যে আপুরা অর্ডার করবেন আপনি কিন্তু পঁচিশ রমজানের পরে আর অর্ডার করতে পারবেন না। ঈদের আগে যদি পেতে চান অবশ্যই পঁচিশ রমজানের আগে অর্ডার করে দিতে হবে। আমি এই ভিডিওটা চব্বিশ রমজানে মেক করে চব্বিশ রমজানে আপনাদেরকে দিয়ে দিব। সো আপনারা চব্বিশ রমজান অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, তাহলে আমরা ওই দিন বুকিং করলে দু একদিনের ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের অর্ডারের নাম্বার, প্রত্যেকটি নাম্বারে অ্যাক্টিভ নাম্বার, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন পঁচিশ তারিখ আগ পর্যন্ত। সো এটা হচ্ছে ড্রেসগুলি দেখেন কত সুন্দর সুন্দর কালার আজকে আপনাদেরকে দেখাবো, মানে মনোমুগ্ধকর কালেকশন। এগুলো কিন্তু আমাদের কাছে সিঙ্গেল পিসেস করে করে আছে, কোনোটা ডাবল পিসেস করে করে আছে। সো আপনাদেরকে খুব দ্রুত আর্লি অর্ডার করে ফেলতে হবে। ফার্স্ট অফ অল যেটা দেখাবো আপনাদের মোস্ট লাইকের একটি ড্রেস দেখেন এত সুন্দর এত চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে নেকের এখানে কিন্তু হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। শুধু এখানে না, দামান প্যানেলটাও এত সুন্দর করে গর্জিয়াসভাবে কাজ করা, সাথে ওকে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। অ্যান্ড কাপড়ের বহরটা দেখেন এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। এগুলো চোদ্দোশো টাকার ড্রেস, এখন আপনাদেরকে ঈদ উপলক্ষে তেরোশো টাকা করে দিচ্ছি, একশো টাকা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। গিফটের জন্য যারা ভালো মানের ড্রেস খুঁজছেন এগুলো দেখার সাথে সাথে পারচেস করে ফেলবেন, যাকেই গিফট করবেন একদমই স্যাটিসফাই থাকবে। সো এটা হচ্ছে ওনাটা, দেখতে পাচ্ছেন দুইটা পাশে এত সুন্দর গর্জিয়াস করে কাজ করা থাকবে ওনাটার মধ্যে। ড্রেসটা একটু সাথে ধরে দেখাচ্ছে ওনাটার সাথে। সো এটা হচ্ছে আপনার ফুল লুকিংটা, এত দারুণ লাগবে। প্রাইস মাত্র তেরোশো টাকা। আমি শুরুতেই প্রাইস বলে দিয়েছি আপনাদেরকে। অনেকগুলো ডিজাইন আছে, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলো আনস্টিচ প্রোডাক্ট, জামা সালোয়ার ওনা তিনটা পার্ট আপনারা পেয়ে যাবেন। তো এখন যেটা দেখাচ্ছি এটা কালার কন্ট্রাস্টটা তো সবাইকে মুগ্ধ করে ফেলবে, এত সুন্দর একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। এটারও নেকের এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের দামান প্যানেলটা এত সুন্দর গর্জিয়াস, একেবারে সুতোর কাজের এমব্রয়ডারি কাজগুলো দেখেন, যে ফিনিশিংটা আছে মারাত্মক লেভেলের। তো প্রাইস হচ্ছে মাত্র কত দিয়ে দিচ্ছি, তেরোশো টাকা। আর এগুলো আপনারা যে কোনোভাবে ইউজ করতে পারবেন, মানে কোনো রেস্ট্রিকশন নাই, একদমই পিওর কটন, যেটা হচ্ছে পাকিস্তানের সুইস কটনের মধ্যে প্রিমিয়াম একটি কোয়ালিটি ফুল ড্রেস আপনি পাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে। সো এখন হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, যে এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালার দেওয়া আছে সুতি কাপড়ের ভিতরে। অ্যান্ড এখন যেটা দেখাবো, বা প্রত্যেকটি ড্রেস একটা থেকে আরেকটা আপনাদের আরও বেশি ভালো লাগবে। দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। গিফটের জন্য যারা নেবেন একটা ডিজাইন যদি না পান আরেকটা নিয়ে নেবেন। আমি এই জন্য ভিডিওটা একটু আগেই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অন্যান্যবার আপনারা যদি খেয়াল করেন আমরা কিন্তু ডিসকাউন্ট অফারগুলি হচ্ছে আপনাদেরকে ছাব্বিশ রমজানের পরেই দিয়েছি, বাট এবার একটু আগে ভাগেই দিয়ে দিচ্ছি যেন ঢাকার বাইরে যে আপুরা আছেন আপনারাও কিন্তু প্রচুর পরিমাণে গিফটের ড্রেস আমাদের কাছ থেকে চেয়ে থাকেন। সো that's why হচ্ছে একটু আগে ভাগে দিয়ে দিচ্ছি যেন আপনি কম দামে ভালো একটি ড্রেস গিফট করতে পারেন বা আপনার নিজের জন্য নিতে পারেন। বিশেষ করে হচ্ছে একটি গর্জিয়াস ড্রেসের সাথে ঈদের সাইড ড্রেসেরও কিন্তু প্রয়োজন পড়ে। তো ঈদের সাইড ড্রেস হিসাবে এগুলো নিতে পারেন মাত্র তেরোশো টাকাতে, প্রিমিয়াম। এগুলো অনায়াসে আপনারা এক বছর ইউজ করবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। যদি ড্রেসটা বানানোর পরে কালার ফেড হয়ে যায়, আপনি সেম দামের ভিতরে আমাদের থেকে আরেকটি নতুন প্রোডাক্ট নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন, এত সুন্দর লাগবে যখন এগুলো বানিয়ে পরবেন, ট্রাস্ট মি, খুবই চমৎকার কালেকশন আর একদমই ডিফারেন্ট স্টাইলে এগুলি এসেছে। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা, এত চমৎকার একটি কালার, কে মিস করবেন বলেন? যারা মিস করবেন তারা অবশ্যই হচ্ছে অনেক ভালো কিছু মিস করে ফেলবেন। আর এগুলো আমরা সব আপুদেরকে দিতেও পারবো না, যেহেতু শুরুতেই বলে দিয়েছি এগুলো আমাদের কাছে হচ্ছে অল্প কয়েক পিসেস করে করে আছে। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা, নিচের এখানে দেখেন কতটা লাক্সারিভাবে কাজ করা আছে, এত সুন্দরভাবে ডিজাইন করা ড্রেস, দুইটা পাশে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, মাত্র তেরোশো টাকা। আমি জাস্ট দেখিয়ে দেখিয়ে চলে যাচ্ছি, আরও ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। প্রত্যেকটি ড্রেস ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন, ড্রেস সিঙ্গেল থাকুক আর ডাবল থাকুক, আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে। আর অবশ্যই আপনারা যারা হচ্ছে অর্ডার করবেন একটু হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। তো এটা হচ্ছে আমাদের আরও একটি ডিজাইন, অনেকগুলো ডিজাইন আজকে আনলিমিটেড ডিজাইন নিয়ে এসেছি। আপনাদের একটা ভালো না লাগলে আরেকটা ভালো লাগবেই, আর ভালো লাগার সাথে সাথে অপেক্ষা করবেন না, কারণ এগুলো ভাবতে ভাবতেই ড্রেস শেষ হয়ে যাবে। এত চমৎকার ড্রেস সবসময় পাবেন না কিন্তু, মাত্র তেরোশো টাকা করে, দামও কম, হ্যাঁ দামও কিন্তু কম পাচ্ছেন, মাত্র তেরোশো টাকা করে। সো এটার যেই ওনাটা আছে, ওনাটা যে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর লুকিং দিবে। এত চমৎকার ড্রেস মাত্র হচ্ছে পাচ্ছেন তেরোশো টাকা করে। দেখেন পার্পেল কালারের মধ্যে এত চমৎকার, প্রত্যেকটি ড্রেসে আপনার ভালো লাগবে। আজকে যে কটা ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেসে মানসম্মত এবং প্রত্যেকটি ড্রেসে খুবই কোয়ালিটিফুল, আপনাদের প্রত্যেকটি ড্রেসে ভালো লাগবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এখানে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আমি চব্বিশ রমজানে আমাদের কিছুক্ষণ আগে যে ভিডিওটা দিয়েছিলাম আপনাদেরকে, যেটা হচ্ছে জয় বিজয় ব্র্যান্ডের ছিল, আপনারা অনেক হয়তো বা দেখেছেন, আবার ওটা দেখে এটাও দেখতে এসেছেন। তো আপনারা জানেন আমি বলেছিলাম আপনাদেরকে পূর্বের ঘোষণা অনুযায়ী যে চব্বিশ রমজানে যত ক্লিয়ারিং সেলের ড্রেস আছে, আজকে হয়তো বা অনেকগুলো ভিডিও আপনারা পেতে পারেন, আমি প্রত্যেকটি ড্রেসই আপনাদেরকে খুলে দেখাবো। হয়তো বা দশ বারোটা ভিডিও আজকে আমি যদি করতে পারি, আলহামদুলিল্লাহ যদি শরীর সুস্থ থাকে তাহলে হচ্ছে দশ বারোটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। একদিনে দেখে আপনারা যার যেটা ভালো লাগবে খুব দ্রুত রেসপন্স অর্ডার করে ফেলবেন, হ্যাঁ খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ইনশাল্লাহ আমরাও প্রসেস খুব তাড়াতাড়ি করে দিব যেন আপনি ঈদের আগে এই প্রোডাক্টগুলি পেয়ে যান, কারণ এখন যারা অর্ডার করছেন আপনারা হচ্ছে ঈদের আগে পাওয়ার জন্যই কিন্তু অর্ডার করছেন। তো ঢাকার বাইরে হচ্ছে সর্বশেষ অর্ডার আমরা নিব হচ্ছে পঁচিশ রমজান পর্যন্ত। এটা শুধু আমরা না, যত কুরিয়ারে যারা বুকিং করে পাঠাও কুরিয়ার পঁচিশ রমজানের পরে আর নিবে না ঢাকার বাইরে। এবং হচ্ছে সাব এরিয়াতে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার করতে পারবেন আমাদেরকে ছাব্বিশ রমজান রাত আটটা পর্যন্ত। আর হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার আমাদেরকে সাতাইশ রমজান সন্ধ্যা সাতটা পর্যন্ত অর্ডার করতে পারবেন, তাহলেই কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আদারওয়াইজ হচ্ছে যারা এই ঢাকার বাইরে যে আপনাদের একটু ইমার্জেন্সি লাগবে আপনার হচ্ছে অ্যাসে পরিবহনে নিতে পারেন। অ্যাসে পরিবহনে ডেলিভারি চার্জটা একটু বেশি, এক পিস ড্রেস পাঠালো সেখানে দুশো টাকা লাগে ডেলিভারি চার্জ। তো আপনার হচ্ছে যদি অ্যাসে পরিবহনে নিতে চান সেক্ষেত্রে অ্যাসে পরিবহনে পাঠিয়ে দেওয়া যাবে, আপনি ওখান থেকে নিয়ে চলে আসতে পারবেন ড্রেস। হ্যাঁ, আপনাদের আশেপাশে যদি আসে পরিমাণে ব্রাঞ্চ থাকে সেটা কিন্তু হোম ডেলিভারিতে দিবে না, কুরিয়ার ডেলিভারি, ওদের অফিসে গিয়ে আপনাদেরকে প্রোডাক্ট নিয়ে আসতে হবে। তো এই ব্ল্যাক কুইনটা এত সুন্দর, এটা কিন্তু টোটালিটাই এখানে লতানো একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। আর চমৎকার একটি কালার কন্ট্রাস্টে আপনি পাচ্ছেন। প্রাইস মাত্র দিয়ে দিচ্ছি তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে এত দারুণ সব প্রোডাক্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অর্ডার করে ফেলবেন, দেরি করলেই কিন্তু ড্রেস এগুলো শেষ হয়ে যাবে, যেহেতু স্টকগুলি একদমই লিমিটেড আছে। আমি নাম্বারটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটি ড্রেস আনস্টিচ প্রোডাক্ট। সো হচ্ছে আপনাদেরকে নিয়ে এগুলো সেলাই করতে হবে। অর্ডার করতে হলে এই নাম্বারগুলো ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।